আমি দরবেশ ফকির লালন সাইজির দরবারে একদিন আসছিলাম, আইসা আমি গুরুজির বাড়িতে আসবো, হঠাৎ করে লালন সাইজির দরবারের এই যে গেটের মধ্যে, রেল গেটের মধ্যে আমি নামি নাই। তখন আমার উদ্দেশ্য ছিল যে আমার মালিকের কাছে আগে হাজিরা দিব, পরে আমি লালন সাইজির দরবারে আসবো। তো আমি লালন গেট পার হইয়া পরের স্টেশন পার হয়ে গুরুজিকে আমি ফোন দিয়েছি, গুরুজি আমি তো আসছিলাম, তুমি কই আছো? আমি আমি ইয়াতে আছি, লালন সাইজির গেট পার হইয়া স্টেশন আছি। ঠিক আছে, তুমি এক কাজ করো, লালন সাইজির মাজারে ঢুকো, আমি আসতেছি। গুরুজি আপনি কোথায়? আমি জয়শহর। জয়শহর মানে জয়শহর থেকে আপনি আসবেন নাকি? আমি আসলে সমস্যা নাই। তো আমি যেই কাফেলার মধ্যে দাঁড়াইয়া গুরুজির জন্য অপেক্ষা করেছিলাম, ওই কাফেলার মধ্যে গুরুজি উপস্থিত হয়ে সাদেক কি অবস্থা? আমি তো একবার অচানক হয়ে গেছি। গুরুজি আপনি প্রমাণ করে দিলেন জালালউদ্দিন রুমির ঘরে শামসুত তাবরিজ যেয়ে বসে থাকতো, আপনি প্রমাণ করে দিলেন সিরাজ সাজি লালন সাজিকে তালাশ করতো। আচ্ছা, ভক্তের ভালোবাসা বাংলাদেশে প্রমাণ হয়ে গেছে। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে লালন কুষ্টিয়া এসে বসে আছি, সে ভক্তের ভালোবাসার জন্য জয়শহর থেকে আইসা আপনি সালাত কায়েম করেছেন। লক্ষ লক্ষ টাকা খরচ করে গুরুর দরবারে যায় সারাদিন তার সিরিয়াল দিতে হয়। আর আমার গুরুর কাছে একবার ফোনে কথা হয়েছিল, আমি লালন সাজির দরবারে আসছি, সাদেক তুমি বসো আমি আসতেছি। জিজ্ঞাসা করছি গুরু আপনি কোথায়? আমি জয়শহর। একটা ভক্তের জন্য, লাল একটা ভক্তের জন্য জয়শহর থেকে আসতে পারেন না। কোনা তুমি জানো না আমি আসতেছি। আমি যে কাফালায় ছিলাম সেই কাফালায় গুরুজি এসে বলতেছে সাদেক তুমি কেমন আছো? আমি সেদিন সালাত কায়েম করেছিলাম, ভক্তের জন্য আইসা সালাত কায়েম করে ইতিহাসও পাই, আমার গুরুর কাছেও পাই।